সকলে আশা করি ভালো আছেন।
কোন পেপার?
আজ আমাদের
না, হুম, এটা তো শুধু ওই চালানটাই দিল।
গ্ল্যামার গাড়িটি বিক্রি হচ্ছে, তো দাদার সঙ্গে তার অভিজ্ঞতা নেব। দাদা, আপনার মাইকটা চালু, হ্যাঁ?
হ্যাঁ,
আপনি ওদিকে যা কথা বলছেন সব এখানে আসছে। ঠিক আছে, আপনাকে নমস্কার।
নমস্কার।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নিমতলা কাশোডাঙ্গা থেকে, অনন্ত দাস।
আচ্ছা, আপনার নাম? অনন্ত দাস। আপনি ছিলেন আগে আমাদের দর্শক, ভিডিও দেখেছিলেন, তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু দর্শক নেই, আমাদের ফ্যামিলিতে আপনি মেম্বার হলেন, তাই তো?
এই তো ভিডিও দেখে দেখেই আসা এখানে।
ঠিক আছে, আপনার অভিজ্ঞতাটা একটু বলুন।
অভিজ্ঞতা যথেষ্ট ভালো, এখানে আসা যায়, আর এসেও আপনাদেরও ব্যবহার খুব ভালো। ঠিক আছে, না না, লোন করতে কোনো সমস্যা হয়নি, পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেছে।
লোন করতে কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে। যারা আপনার মানে আপনি তো শুধু ভিডিওই দেখতেন, আমাদের চিনতেন না, ভিডিওর মাধ্যমেই এখানে এসেছেন, তো আপনার মতো নিশ্চয়ই অন্য কোনো দাদারাও নিশ্চয়ই ভিডিও দেখেন, তো তাদের জন্য কিছু বলতে চান?
না না, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তাদের জন্যে এটাই বলতে চাইবো যে এখানে আসুক একবার, কেনাকাটা নিজের পার্সোনাল ম্যাটার, এসে ভিজিট করুক, ভিজিট করে দেখুক।
আমাদের এখানে কোনো লুকোচুরি নেই, যেটা হবে ওপেন, কোনো ঘুরিয়ে ফিরিয়ে কথা নেই, যেটা হবে পরিষ্কার কথা।
না না না, ওপেন, সব কিছুই ওপেন আছে। অবশ্যই সেটাই পাচ্ছি ব্যবহার, ব্যবহার যথেষ্ট ভালো, কোনো সমস্যা নেই। দর্শকদের এটাই বলবো যে আসুন একবার এসে ভিজিট করুন, দেখা করুন, দেখুন, কথা বলুন।
ঠিক আছে, আপনার মতামতের জন্য ধন্যবাদ। আগামীতে আবার আসবেন,
অবশ্যই।
ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। দাদা লজ্জা পাচ্ছে, দাদার থেকে আর ভিডিও নিলাম না এই জন্য। আপনার নাম?
<laughs>
ভালো আছেন তো? আবার আসা যায় তো? ঠিক আছে, ভালো থাকবেন সকলেই। আর যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ। আপনারাও ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।